আমার যা শহর থেকে কদবেল নিয়ে এসেছে, বড় বড় দেখে দুইটা কদবেল এনেছে।
সবাই মিলে মাখিয়ে মজা করে খেলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা হাঁড়ি পাতিলগুলো মেজে পরিষ্কার করে পুকুর থেকে ধুয়ে নিয়ে আসলাম। রান্নার জন্য ফ্রিজ থেকে মালঞ্চা, চালকুমার মশলার প্লেট নামিয়ে নিলাম। আমার বড় জায়ের বাবার বাড়ি থেকে তাদের নিজেদের গাছের কিছু টাটকা সবজি পাঠিয়ে দিয়েছে, আর বড় বড় দুইটা মানকচু পাঠিয়ে দিয়েছে। এই কচুগুলো গরুর গোশ, হাঁসের মাংস দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, এখানে আমি রান্নার জন্য চালকুমার কেটে নিয়েছি, ভাজি করব। মালঞ্চা কেটে নিয়েছি, ভাজি করব। আর ফ্রিজ থেকে মাছ নামিয়েছি, ভুনা করব। চালকুমার ভাজি করে রেখে মালঞ্চা ভাজি বসিয়ে দিয়েছি।
রান্নার এক ফাঁকে উঠে মেয়ের জন্য খাবার রেডি করে নিচ্ছি। খাবারগুলো হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি যাতে খেতে অসুবিধা না হয়। খাবারটা রেডি করে রেখে ঢেকে রাখলাম। এদিকে মালঞ্চা ভাজি হয়ে গেছে, এবার মাছ রান্না বসিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি করে লাইক এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।